একবার এক লোক বুদ্ধদেবকে প্রশ্ন করেছিলেন, পছন্দ আর ভালোবাসার মধ্যে পার্থক্য কী? উত্তরে বুদ্ধদেব বলেছিলেন, যখন তুমি একটা সুন্দর ফুল দেখবে আর পছন্দ করবে, তখন তুমি সেটা তুলে নিজের সাথে নিয়ে যাবে। যতক্ষণ সতেজ থাকে ততক্ষণ নিজের কাছেই রাখবে। কিন্তু যখন তুমি ফুলটাকে ভালোবাসবে, তখন সেটাতে প্রতিদিন জল দিবে, যত্ন করবে, যাতে কেউ ক্ষতি করতে না পারে তার জন্য বেড়া দিবে। যখন আমরা কাউকে পছন্দ করি, তখন তার সঙ্গ আমাদের আনন্দ দেয়। আমরা তার সাথে সময় কাটাতে চাই, কথা বলতে চাই। এটা হতে পারে তার কোনো বিশেষ গুণ, ভালো আচরণ বা তার ব্যক্তিত্বের কারণে। কিন্তু যদি তার খারাপ দিক সামনে আসে, তখন অপছন্দের কারণও হয়ে যায়। পছন্দ অবস্থা আর সময়ের সাথে পরিবর্তনশীল। অন্যদিকে ভালোবাসা আরও গভীর এবং তীব্র একটি অনুভূতি। এটি কেবল ভালো লাগার মধ্যে সীমাবদ্ধ থাকে না। ভালোবাসায় থাকে প্রতিশ্রুতি, দায়বদ্ধতা এবং একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস। ভালোবাসা মানে হল কোনো ব্যক্তির সব দোষ গুণ মেনে নিয়ে তাকে আপন করে নেওয়া, তার সুখে সুখী হওয়া এবং তার দুঃখে পাশে থাকা। ভালোবাসায় স্বার্থপরতার কোনো স্থান নেই। এখানে থাকে একে অপরের জন্য ত্যাগ করার মানসিকতা। ভালোবাসা মানে শুধু আকর্ষণ নয়, এর সাথে মিশে থাকে সম্মান, বিশ্বাস এবং প্রতিজ্ঞা।